আমবাড়ির এক মিষ্টির দোকানের পুরি সবজির ভেতর থেকে টিকটিকি উদ্ধারের অভিযোগ চাঞ্চল্য। রবিবার আমবাড়ি পেট্রোল পাম্প সংলগ্ন একটি এলাকার পরিচিত মিষ্টির দোকানের সবজির ভেতর থেকে উদ্ধার হয় বলে অভিযোগ। জানা গিয়েছে, বেলাকোবার এলাকার কয়েকজন যুবক আমবাড়ির এই মিষ্টির দোকান থেকে আজ সকালে পুরি ও সবজি প্যাকেট করে নিয়ে যায়। তারপর তারা যখন সেই পুরি সবজি খাচ্ছিল, খাওয়ার প্রায় অর্ধেক হওয়ার পর তা দেখতে পারে সেই সবজির ভেতরে একটি আস্ত টিকটিকি পড়ে রয়েছে বলে অভিযোগ করেন এবং পুরো বিষয়টি তারা দোকানদারকে জানান। এ বিষয়ে ওই অভিযোগকারী যুবকরা জানান, আমরা দীর্ঘদিন থেকেই দোকান থেকে পুরি সবজি খেয়ে আসছি। আজকেও সকালে তা নিয়ে যাই, তারপর খাওয়ার সময় অর্ধেক হওয়ার পর দেখতে পারি যে একটা টিকটিকি পড়ে রয়েছে। আমরা খুব আতঙ্কে রয়েছি যে এই খাবার থেকে আমাদের শারীরিক কোনো ক্ষতি হবে কিনা। যদিও এ বিষয়ে দোকান মালিক কার্তিক সরকার বলেন, আজকের সকাল প্রায় 8টা নাগাদ খাবার প্যাকেট করে নিয়ে যায়, দেওয়ার সময় দেখেই দিয়েছিলাম। আজ প্রায় 12টা নাগাদ নিয়ে এই কথা বলেছে। আমি দীর্ঘদিন থেকে দোকান করছি, কোনোদিন এইরকম হয়নি। আমি দোকান পরিষ্কার পরিচ্ছন্ন রেখেই দোকানদারি করি। আমার মনে হচ্ছে কেউ ইচ্ছাকৃতভাবে আমার দোকানের নাম বদনাম করার জন্য এরকম করছে।
অ্যাকচুয়ালি হলো ওর দোকান তো প্রায় এখানে 12-15 বছর হয়ে গেল, প্রায় 15 বছর। তা আমরা এতদিন ধরে খাচ্ছি, কখনো কোনো এরকম ঘটনা ঘটেনি। আর আমার বাড়ির বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ সবাই আমরা খাই। আমার নিজের হলো ভাস্তি, সকালের এখান থেকে হলো স্কুলের টিফিন এখান থেকেই বেশিরভাগ দিন এখান থেকেই নিয়ে যায়। হ্যাঁ, কোনোদিন এই ধরনের ঘটনা ঘটেনি। আর রোজই আমরা সকাল বিকাল প্রায় সবসময় বা বাড়িতে আত্মীয় স্বজন আসলে এখান থেকে খাওয়া হয়, কোনোদিন এই ধরনের পাইনি। আর ওর পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে মানে আমি কি বলবো, আমবাড়ির সব মানুষই জানে। আর এই জন্যই দূর দূরান্ত থেকে ওর দোকানে অনেক গ্রাহক আসে।
তাহলে আজকে যে ঘটনাটা ঘটলো, যেটা পাওয়া গেল, সেটা তাহলে কি মনে করছেন?
মনে করছে এটা হচ্ছে, যদি আমি অস্বীকার করছি না যে এটা হয় নাই, বা এটাও বলছি না যে এক হয়েছে, এটা অনিচ্ছাকৃত হয়ে থাকলে অনিচ্ছাকৃত। আর হচ্ছে যদি এরকম হয়ে থাকে, ওর খাবারটা যদি এখানে বসে খেত, এখানে বসে খেলে এখানে যদি পেতো তাও একটা হলো ব্যাপার ছিল যে এখানে বসে খেয়েছে পেয়েছে, কিন্তু হলো খাবারটা এখান থেকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে 1-1.5 ঘন্টা বাদে আসে, আসার পরে এই অভিযোগটা করে। এখন অভিযোগটা ও করতে পারে, কিন্তু অভিযোগটা কতটা সত্য সেটা আমাদেরকে দেখতে হবে। ওর দোকানে সিসিটিভি ফুটেজ আছে, ফুটেজটাও সম্পূর্ণ হলো আপনাদেরকেও দিয়ে দিবে, আপনারাও সেটা দেখবেন, দেখে হলো সত্যি মিথ্যা সেটা ওই সিসিটিভি ফুটেজে প্রমাণ হয়ে যাবে। হ্যাঁ, আর এখানে বসে খেলে আমি বলতাম যে না এটা তো হয়েছে, ওদের গাফিলতি ছিল। হ্যাঁ, সেটা তো ও নিয়ে যাওয়ার পরে নিয়ে আসছে। হ্যাঁ, এখন ইন্টেনশনালি কেউ হলো যদি কিছু করে থাকে সেটা তো আমরা বলতে পারবো না। কিন্তু আমরা হলো আমার পাশের বাড়ি, হ্যাঁ, আমি হলো এই দোকানে, আমাদের বাড়ির সবাই, এই পাড়ার সবাই, এই এলাকার সবাই এই দোকানে খায়, কখনো কি এই ধরনের ঘটনা ঘটেনি, আপনারা শুনে নিতে পারেন।
কি নাম আছে আপনার?
আমার চিরঞ্জীব মহন্ত।
দোকানটা কোথায় আছে এটা?
এটা হলো আমবাড়ি কামারভিটা পোস্ট অফিসের মোড়ের পাশে।
হ্যাঁ।
তো যে নিয়ে গেছিল সে আসে নাই নিয়ে, অন্য একজন আসছে, তো দেখালো এরকম। তো আমি তো জানি না এখানে পড়ছে না কোথায় পড়ছে। ওরা দেখা, আমরা কিন্তু প্যাকিং দেওয়ার সময় দেখেই দিছি আমরা।
আচ্ছা।
এখন ওরা সকালে 8টা সোয়া আটটা নিয়ে গেছে, এখন মোটামুটি 11:45টার দিকে আসছে নিয়ে।
আচ্ছা, এসে কি বলছে?
এরকম সময় এসে বলছে এর মধ্যে টিকটিকি সবজির মধ্যে। আমি বললাম এখানে তো হতে পারে না। এখন জানি না কেউ কারো শত্রু তাই নাকি বদমাইশি করে হয়তো নিয়ে আসতে পারে। কেন আমার এখানে এতদিন ধরে ব্যবসা করতেছি, আজ পর্যন্ত এরকম হয়নি। আমার দোকান কয় পরিষ্কার দেখতেছেন আপনারা। হ্যাঁ, সমস্ত গ্রামবাসী এখানে খায়। আপনারা দেখে শুনে তো কেউ দিবে না, জানি না। আমার মনে হয় আমার দোকানের নাম খারাপের জন্য হয়তো আরো এটা বদমাইশি হতে পারে। হ্যাঁ।
দীর্ঘদিন ধরে ওরা কিন্তু খাওয়া খায়, তো আজকেই পেয়েছে ওরা।
হ্যাঁ। হ্যাঁ, এখানে বসে খায় নাই, ওরা প্যাকিং নিয়ে গেছে। তো এখন নিয়ে এসে দেখাচ্ছে, কিন্তু আমরা যখন দিচ্ছি তখন তো আমরা দেখে শুনে দিচ্ছি। এখন ওরা এনে দেখাচ্ছে। মোটামুটি দিচ্ছি সকালে 8টা সোয়া আটটায়, আসছে ওরা 12টা 11:45টার দিকে। তাই এখন সিসিটিভি ক্যামেরা আছে এখানে, সিসিটিভি ক্যামেরাতে দেখা যাচ্ছে।
আচ্ছা, কি নাম আপনার?
কার্তিক সরকার।
আপনার দোকানে কি নাম আছে?
রিপন সিং।
কোথায় আছে দোকানটা?
এটা হচ্ছে কামারভিটা পোস্ট অফিস।
আমবাড়ি।
হ্যাঁ, আমবাড়ি।